ঈশার গুলিতে মৃত্যুর মুখে ঢলে পড়ল সৃজন। হ্যাঁ বন্ধুরা, নিম ফুলের মধু সিরিয়ালে আজকের পর্বে তোমরা এরকমটাই দেখতে পাবে। পুরো গল্পটা জানতে হলে প্লিজ লাইক দিয়ে সঙ্গে থেকো। ঈশার খোঁজ করতে থাকে পুলিশ অফিসাররা। এদিকে দুটো লোককে ধরে হাজির করে এক অফিসার। তিনি জানায় যে এরা চোরা কারবারি করছে ওই পুরো বাড়িতে থেকে। তখন তারা জানায় যে তারা সেখানে তাস খেলতো, কিন্তু এই কদিন হয়ে গেছে তারা সেখানে যাচ্ছে না, সেখানে ভূতের উপদ্রব হয়েছে। এরপর পর্ণা বলে যে কতদিন হলো ভূতের উপদ্রব হয়েছে? তখন তারা জানায় যে দুদিন। এটা শুনে পর্ণার মনের মধ্যে খটকা লাগে যে দুদিন হয়েছে ঈশা উধাও হয়ে গেছে, আর তার মধ্যেই ওখানে ভূতের উপদ্রব হলো। এরপর পর্ণা বলে একবার ওখানে আমাদেরকে গিয়ে দেখতে হবে, আমার মনে হচ্ছে ঈশা ওখানেই গিয়ে লুকিয়ে রয়েছে। এরপর পর্ণা পুলিশ অফিসারের দিকে নিয়ে গিয়ে ওই বাড়িতে হাজির হয়। গোটা বাড়ি তন্ন তন্ন করে খুঁজে ফেলে, কিন্তু কোথাও ঈশাকে দেখতে পায় না। এরপরে পর্ণা আরে কী করবে বুঝতে না পেরে বাড়িতে ফিরে আসে। পর্ণা বাড়িতে ফিরে আসার পরে কৃষ্ণা তাকে জিজ্ঞাসা করে যে ঈশার খোঁজ পাওয়া গেছে কিনা। তখন পর্ণা জানায় যে না, ঈশাকে খুঁজে পাওয়া যায়নি ওই বাড়িতে, কিন্তু সেখানে গিয়ে যা জিনিসগুলো তার চোখে পড়েছে সে নিশ্চিত যে ঈশা ওখানেই কোথাও ঘাপটি মেরে রয়েছে, যেখানে আমরা হয়তো খুঁজে পাচ্ছি না। এরপরে পর্ণা জানায় যে ওখানে একটা কোল্ড ড্রিঙ্কসের বোতল ছিল আর কিছু খাবার প্যাকেট রয়েছিল যেগুলো সদ্য খাওয়া হয়েছে, আমার দেখে তো তাই মনে হলো। এরপর সৃজন বলে যে পর্ণা তুমি কি বলছো, ওখানে ঈশা কোথায় লুকিয়ে থাকবে, আমরা তো কোথাও খুঁজে পেলাম না। তখন বর্ষা বলে নিশ্চয়ই কোনো চোরা কুঠুরি আছে যেখানে ও ঈশা লুকিয়ে রয়েছে। এরপর পর্ণা বলে যে ঈশা ওখানে ভূতের ভয় দেখিয়ে লোককে নিজে আস্তানা গেড়েছে না, আমরা এবার ওকে ভূতের ভয় দেখিয়ে ওর গর্ত থেকেই ওকে আমরা বার করে আনবো। এরপরে পর্ণা প্ল্যানিং করে ফেলে সৃজনের সাথে। এদিকে ঈশা ওই পোড়ো বাড়ি থেকে তার বরকে ফোন করে বলে যে সে ওখান থেকে পালাতে চায় আর আজকের রাতেই, না হলে পর্ণা একবার ঘুরে গেছে আবার হয়তো আসবে আর তাকে ধরে ফেলবে। তখন তার বর জানায় যে রাত্রের মধ্যেই সে গাড়ি পাঠিয়ে দেবে। এদিকে পর্ণা এসে হাজির হয় ওখানে। পর্ণা ওখানে ভূতের মতো সেজে নাচতে থাকে। ঈশা ওখানে ভূতের গান শুনতে পায়, নাচের আওয়াজ পায়, ঘুঙুরের আওয়াজ শুনে ঈশা লুকিয়ে ওখান থেকে দেখে যে কেউ একজন নাচ করছে। সেটা দেখেই ঈশা চিৎকার করে ওঠে ভূত ভূত বলে। ওখান থেকে পালিয়ে যাওয়ার চেষ্টা করে। ঈশার গলা টিপে ধরে পর্ণা, কিন্তু ঈশা কোনোভাবে বুঝতে পারে না যে এটা একটা ফাঁদ। ঈশা ওখান থেকে বেরিয়ে ছুটে পালিয়ে আসে। বাইরে এসেই দেখে যে বাইরে পুলিশ অফিসার আর সৃজনারে দাঁড়িয়ে রয়েছে। তখন ঈশা বুঝতে পারে যে তাকে ধরার জন্য এটা ফাঁদ পেতেছে পর্ণা, আর সে সেই ফাঁদে ধরা পড়ে গেছে। এরপরেই সৃজন বলে যে কোনোভাবেই আজকে আর তুমি পালাতে পারবে না, তোমাকে তো পুলিশ ধরে নিয়ে যাবে। এরপর পর্ণা ঈশাকে এসে বলে যে কি ভেবেছিলিস এইভাবে লুকিয়ে থাকবি আর তোকে ধরতে পারবো না? এরপরেই পর্ণা ঈশাকে একটা ঠাস করে চড় মারে।
এদিকে আগামীতে দেখানো হয় যে ঈশাকে ধরে নিয়ে যাওয়ার সময় ঈশা তাদেরই পিস্তল কেড়ে নেয়, নিয়ে পর্ণাকে তাক করে গুলি মারতে যায়। তখন সৃজন পর্ণা বলে চিৎকার করে ওঠে, পর্ণাকে ধাক্কা মেরে সরিয়ে দেয়। দিয়াতে ঈশার গুলি সৃজনের গায়ে এসে লাগে, সৃজন গুলি খেয়ে পড়ে যায়। সো বন্ধুরা, ঈশার এই গুলি খেয়ে কি সৃজন মারা যাবে?
তো তোমাদের কি মনে হয় অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে। আর আমার ভিডিওটা ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও, আর তার সাথে সাথে একটা লাইক করো আর শেয়ার করে দিও।